আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রাত রাতে ভিডিওটা শুরু করলাম। বট রান্না করতেছি। এখানে বট দিয়ে নিচ্ছি। আসলে মেয়ের জামাইয়ের সামনে নাকি ভিডিও বানাই বলে আমি ভালো না, আমি খারাপ। তো আমার ভিডিওতে খারাপের আপনারা কি দেখেন কমেন্টে বলবেন, আমি সঠিক জানি না। আমি যা ভিডিও বানাইতেছি আমার কাছেও ভালো লাগে, আর আমি দেখতে আছি ভালো না খারাপ। তা আসলে কিছু কিছু মানুষ বলতেছে মেয়ের জামাইয়ের সামনে ভিডিও বানাই বলে আমি ভালো না। তো আপনারাই বলবেন ভালো মন্দ কিছু। সিমের বিচি দিয়ে রান্না করবো বট। তো আসলে বট রান্না করতেছি আর আমার ছোট বোনের কথা মনে পড়তেছে। আমার ছোট বোন খুবই পছন্দ করতো বট। বিসমিল্লাহ। সবটি দেবো নাকি না দেব? অল্পই দিই, সবটি দিলে বেশি দেখাইব বেশি। এগুলো রাখা দিই জাতির দললে। আসলে ভিডিও বানাই সত্যি কথা, কিন্তু অনেক কিছু মনে থাকে না। তো গরুর মাংস রান্না করছি অফ ক্যামেরায়, মুরগির রোস্ট, ডিম এগুলো বাটছি অফ ক্যামেরায়। সত্যি কথা বলতে একটু ডাকিয়ে দিই সিদ্ধ হোক।
তো অলরেডি বিসিডি কষানো শেষ, বটটি এখন দিয়ে দেব। সঠিক জানি না আজকে বট বোনা কেমন হয়। ধরো তো এই যে অলরেডি আমার ইয়া শেষ, বাটা শেষ, অফ ক্যামেরা বাটছি। এখানে আছে জিরা, আদা, রসুন, তারপরে বেগুনের ই,
হলুদ, এটা হচ্ছে হলুদ নাকি?
এখন দিলাম হলুদ। মানে এখানে যত মশলা আছে, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা, সব কিছু দেওয়া। তো এখন এটা তো অনেক কিছু বাটা আছে, বেগুনের ভিতরে রিডি বাটছি, তারপরে কাঁচামরিচ আছে, তারপরে আদা, রসুন, জিরা। এই যে এখন বাইঙ্গা দিয়ে দিলাম দুইটা ডিম। সবকিছু বাটা বাটা দিয়ে এইভাবে বেগুন ভাজলে অনেক স্বাদ হয়। অলরেডি বাটাবাটির কাজ শেষ। আসলে আমার ক্যামেরা ধরার লোক নেই, আর আমার বডি দাওড়া গেছে গা হারাইয়া, আমার কাটাকাটি করতে খুব কষ্ট হয়। বডি দাও দিয়ে কাজ করে অভ্যাস সব সময়, তো বডি দাও ছাড়া কিন্তু চাকু দিয়ে কাজ করতে সুবিধা না। চাকু দিয়ে কাজ করতে যাই যে আঙ্গুল সহ কাটতে লাইছি, চাকু দা কাজ করে তো অভ্যাস নাই, তো চাকু দা করতে হইতেছে, বডি দাওটা হারাই গেছে গা। চুলাটা একটু কমাই তো তো। ভিডিও বানান কত কষ্ট রে, এত কষ্ট করে ভিডিও দিলে কেউ দেয় না। লবণ আর একটু হালকা হলুদ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। একটা একটা দিলেই ভালো হইব না? দিলাম। উপরটা বেশি দেওয়া লাগে না, মাঝখানটা দিলেই হয়। আর এখানে চুরি শুটকি দিয়া মিষ্টি কুমড়ার আগা ডোগা রাঁধছিলাম। এখানে গরুর মাংস রান্না করছিলাম। কেমন ভয় দেয় আমারে, মায়ের জামাইরে কয়ে দিব আইয়া ক্যামেরাটা ধরতো। জামাইয়ের জন্য স্পেশাল ভাবে বেগুন ভাজা। মায়ার একটু বেশি ক্যামেরাটা ধরতে, আসলে মায়া অলস দেখাইতেছে। আসলে ইদানিং ভিডিও কষ্ট আমার দেওয়া হইতেছে না বেশি একটা, ক্যামেরা ধরার লোক নাই বিশেষ কথা হচ্ছে একটা। আর এমনি
আগে মাইয়াই ধরতো, এখন মাইয়ার
মায়ের জামাই হয়েছে এলাকা মায়া আমার সময় দিতে পারে না। আর জামাই শুনবো বলে আস্তে আস্তে কথা বলতাছি। তো সমস্যা কি, জানলে জামাই পরে জানবো, অসুবিধা আছে? এখন তো আর জানে না।
ওই থালাটা দিয়ে দাও।
মোবাইলে কাজ করতেছে, ধরো কোথায়
হুম,
চল বাবা নাই।
হালকা জালে ভাজা লাগে, বেশি জোরে জাল দিলে পোড়া লাগিয়ে যাইব, এই কারণে চুলার কমাইয়া দিলাম। কি সুন্দর ফুলছে দেখেন এটা। বড় বেগুন দিয়ে এগুলা করলে আপনারাও একবার খাইয়া দেখেন কেমন হয়। জামাইয়ের জন্য ভাপা পিঠা বানাইছি। আসলে বেগুনের একটা রেসিপি বানাবো এখন। দুইয়া নিছি, দুইয়া নিয়ে কাটছি, এগুলা কাটতে নিছি। এটি এখন পেঁয়াজ, রসুন, জিরা সবকিছু দিয়ে বাটমু। জামাইরে ড্রাগন কাটতে দিচ্ছি, ড্রাগন বাবা পিঠা বানাইছে। আসলে ক্যামেরার সামনে ধরে তুলতে মনে নাই, আবার নিয়ে তো।